জীবনের সমস্যা সমাধানের উদ্দেশ্যে কিংবা জ্যোতিষ শিক্ষার উদ্দেশ্যে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আমরা থাকছি কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলায়। আগামী 26শে জুন আমরা থাকছি দুর্গাপুরে এবং জুলাই মাসের শেষ সোমবার মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়, অর্থাৎ 21 তারিখ এবং 22 তারিখ আমরা থাকছি আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য আজই কল করুন আমাদের নাম্বারে। 16ই জুলাইয়ের পর থেকে সূর্যদেব অর্থাৎ রবি তিনি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে। সূর্যের এই কর্কট রাশিতে প্রবেশ, পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্রে তার গমন, অর্থাৎ আরও 3 দিন পর মোটামুটি 19 তারিখের পর থেকে তুলা রাশি বা লগ্নের মানুষদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার ক্ষেত্রে হঠাৎ করে উগ্রতা প্রদর্শন করে ফেলতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষজন, কারণ পঞ্চম ভাবের রাহু সে কিন্তু একটা অ্যাবনর্মালিটি ক্রিয়েট করতে পারে। এর সঙ্গে সঙ্গে আরেকটি খুব বড় এবং বলবান গ্রহ সঞ্চার, যেটি কিনা শুক্রের অবস্থান। শুক্র তুলার অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং শুক্রের এই তুলার অষ্টমে অবস্থান, সক্ষেত্রী অবস্থান, এটা কিন্তু তুলার অদ্ভুতভাবে ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। অষ্টম ভাবে শুক্র অবস্থান করে রয়েছে, হঠাৎ করেই কিছু সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। খেয়াল রাখতে হবে, অষ্টমভাবে শুক্র যখন রোহিণী নক্ষত্রে আসবে তখন কিন্তু বাহ্যিক প্রভাবে আপনার ইচ্ছা পূরণের সম্ভাবনা এইটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নবম ভাবে বৃহস্পতি বাবার সঙ্গে আপনার সম্পর্ককে আরেকটু বেটার করবার চেষ্টা করবে। তুলা রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। খেয়াল রাখতে হবে, সপ্তমপতি মঙ্গল তিনি একাদশে রয়েছেন, তাই বিজনেসের ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট আপনি পাচ্ছেন। খেয়াল রাখতে হবে, মানুষের সঙ্গে শত্রুতার ভাব যতটা সম্ভব বর্জন করে আপনাকে চলতে হবে। শেয়ার মার্কেটে তুলা রাশি বা লগ্নের মানুষদের অল্প বিস্তর আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া গেলেও 16 তারিখের পর থেকে তুলা কিন্তু ইমপ্রুভ করতে পারছেন, নিশ্চিন্ত থাকা যায়। বাইরের লোকের উপরে ভরসা না করে নিজের উপরে ভরসা রাখুন। সন্তানের শিক্ষার ক্ষেত্রে আরও বেশি আপনাকে প্রমিনেন্ট ডিসিশন নেওয়ার চেষ্টা করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অস্থিরতা বাড়তেই পারে। নতুন কোনো একটা শিক্ষা, বিদেশ যাত্রার ইচ্ছা ইত্যাদি সৃষ্টি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষজন তাদের এই বিদেশ যাত্রার চিন্তা, মানসিকতা তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কোনো রকম লোন করে শিক্ষা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল তুলা রাশি জুলাই মাস 2025 সাল, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন তুলা তাদের জন্য 2025 সালের জুলাই মাস কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আগাম ভবিষ্যৎ বার্তা নিয়ে আমি আজকে আপনাদের সাথে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে তুলার প্রভাব রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই রাশিফল কার্যকরী এবং খেয়াল রাখতে হবে এই রাশিফল আমরা করি লগ্ন বা রাশি সাপেক্ষে। এগুলি ছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে আরও গ্রহ সমন্বয় রয়েছে, রয়েছে আপনার দশা, রয়েছে আপনার বর্গকুণ্ডলী, তার সঙ্গে সঙ্গে অষ্টক বর্গে গ্রহদের বলবত্তা এবং প্রাপ্ত রেখার সংখ্যা। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ু তত্ত্বের চর প্রকৃতির এই রাশি। ঝোড়ো হওয়ার শক্তি এই রাশির মধ্যে রয়েছে, রয়েছে ক্রিয়েটিভিটি, রয়েছে নতুন কিছু সৃষ্টি করবার ক্ষমতা, তার সঙ্গে সঙ্গে রয়েছে নতুনভাবে ভাবার চিন্তা, নতুন করে বাঁচার চিন্তা। এই সমস্ত নিয়েই তুলা সবচেয়ে ব্যালেন্সড একটি রাশি। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবাইকে নিয়ে চলার যে প্রবণতা দেখতে পাওয়া যায় সেটা টোটালি ডিফারেন্ট, সেটা কিন্তু সবার থেকে সম্পূর্ণ আলাদা। যাই হোক না কেন, এই সময় তুলা রাশির নবমে বৃহস্পতির অবস্থান, একাদশে অবস্থান করে রয়েছেন এই মাসে মঙ্গল, 28 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবেন, তার সঙ্গে কেতুও রয়েছে। প্রচুর চেষ্টা, কিছু কনফিউশন তুলাকে ডাইভার্ট করতে পারে। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য দেবে নবম ভাবস্থ বৃহস্পতি। বাবার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি, কম্পিটিশনের ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। 16ই জুলাইয়ের পর থেকে সূর্যদেব অর্থাৎ রবি তিনি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে। সূর্যের এই কর্কট রাশিতে প্রবেশ, পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্রে তার গমন, অর্থাৎ আরও 3 দিন পর মোটামুটি 19 তারিখের পর থেকে তুলা রাশি বা লগ্নের মানুষদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার ক্ষেত্রে হঠাৎ করে উগ্রতা প্রদর্শন করে ফেলতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষজন, কারণ পঞ্চম ভাবের রাহু সে কিন্তু একটা অ্যাবনর্মালিটি ক্রিয়েট করতে পারে। পঞ্চম ভাবে রাহুর এই অবস্থান অস্থির করে তুলতে পারে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে।
তার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে রয়েছেন শনিদেব। ব্যথা, যন্ত্রণা, হঠাৎ আঘাতপ্রাপ্তি, কিছু প্রেশার ইত্যাদি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা তুলাকে অবশ্যই করতে হবে। আইনি জটিলতা থেকে সাবধানতা বজায় রাখা উচিত। মাথায় মৃদু আঘাত পাওয়ার সম্ভাবনা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা সম্পূর্ণভাবেই তুলাকে অ্যাভয়েড করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা দাঁতের যন্ত্রণায় এই সময় কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। এর সঙ্গে সঙ্গে আরেকটি খুব বড় এবং বলবান গ্রহ সঞ্চার, যেটি কিনা শুক্রের অবস্থান। শুক্র তুলার অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং শুক্রের এই তুলার অষ্টমে অবস্থান, সক্ষেত্রী অবস্থান, এটা কিন্তু তুলার অদ্ভুতভাবে ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। কোনো একটা বিষয়ে নেগেটিভিটি দেখতে পাওয়া গেল, কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট পজিটিভ। কোনো একটা বিষয়ে ঘাটতি দেখতে পাওয়া গেল, কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট হলো কিছু আপলিফটমেন্ট। এই বিষয় কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো এবং নেগেটিভিটিগুলোর মধ্যেও পজিটিভিটি খুঁজে বার করবার চেষ্টা, এটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো এবং যার কারণে তুলার অগ্রগতি সেটা কিন্তু হবে অনেকটাই বেশি। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই অগ্রগতি এটা কিন্তু হবে চোখে পড়ার মতন। তুলা রাশি বা লগ্নের মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে তারা সাকসেসফুল হতে পারবেন, কিন্তু ইনিশিয়াল ফেজে কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথমে অস্থিরতা এলেও আলটিমেটলি কিন্তু গ্রোথ দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ঋণ প্রাপ্ত হবেন, লোন পাওয়া এবং সেই ঋণ প্রাপ্তির পরে নিজের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এই সবই কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য শুক্রের এই অষ্টমভাবে অবস্থান এটা কিছুটা নেগেটিভ মনে হলেও আলটিমেটলি এর রেজাল্ট কিন্তু পজিটিভ। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই নেগেটিভিটির রেজাল্ট কিন্তু আলটিমেটলি পজিটিভ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম, যশ, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, খেয়াল রাখতে হবে। অষ্টম ভাবে শুক্র অবস্থান করে রয়েছে, হঠাৎ করে কিছু সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। খেয়াল রাখতে হবে অষ্টমভাবে শুক্র যখন রোহিণী নক্ষত্রে আসবে তখন কিন্তু বাহ্যিক প্রভাবে আপনার ইচ্ছা পূরণের সম্ভাবনা এইটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম এই সময় একটু এড়িয়ে চলবেন। উল্টোপাল্টা খাওয়ার দিক থেকে নজর দূরে সরিয়ে রাখাই উচিত। ভুগতে পারেন পেটের সমস্যায়, কারণ পঞ্চম ভাবে রাহু আপনার ইনডাইজেশনকে বাড়িয়ে তোলবার চেষ্টা করবে। রাগ, জেদ, তেজ, উগ্রতা এগুলির উপরে নিয়ন্ত্রণ এটাও আপনাকে রাখতে হবে।
একাদশভাবে কেতুর অবস্থান, এটা কিছু কিছু ক্ষেত্রে সাফল্য বাড়াবে, কিন্তু রোগ বৃদ্ধি এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী এদের মধ্যে ভুল বোঝাবুঝির প্রবণতা বৃদ্ধি সেটাও তৈরি হতে পারে। মাথায় কিছু স্নায়ু সংক্রান্ত সমস্যা, ব্যথা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে পারে। সমস্ত রকম উগ্রতা বর্জন করবার চেষ্টা করতে হবে। নবম ভাবে বৃহস্পতি বাবার সঙ্গে আপনার সম্পর্ককে আরেকটু বেটার করবার চেষ্টা করবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাবার সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেকটাই বেশি। বাবার মাধ্যমে উপকৃত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এখানেও কিন্তু কিছু নেগেটিভিটি, তারপর কিছু পজিটিভিটির সংযোগ আমরা দেখতে পাই। অর্থাৎ বাবার শরীরটা খারাপ হলো, আপনাকে কিছু দায়িত্ব নিতে হলো, আপনি ব্যবসাটা শিখলেন, প্রেশার এলো আপনার উপরে এবং সেই প্রেশার ওভারকাম করতে গিয়ে আপনি অনেক কিছু শিখে নিলেন, একটা যেন ম্যানেজমেন্ট কোর্স হয়ে গেল আপনার। এই ঘটনা কিন্তু ঘটতে চলেছে আপনার সাথে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে উন্নতি অবশ্যই দেখতে পাওয়া যাবে। In fact promotion, development, authority, ক্ষমতা বৃদ্ধি, এটা কিন্তু প্রত্যেক কর্মরত ব্যক্তি উপলব্ধি করতে পারবেন। তার যে কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হলো, ডেভেলপমেন্ট হলো, এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের এই ডেভেলপমেন্ট এটা প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। খেয়াল রাখতে হবে সপ্তমপতি মঙ্গল তিনি একাদশে রয়েছেন, তাই বিজনেসের ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট আপনি পাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। যারা একটু ভারী জিনিসপত্রের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ব্যবসার পরিশ্রম বাড়লেও প্রফিটের জায়গায় কিন্তু কিছুটা সমস্যা থাকবে। কিন্তু যারা ওষুধের ব্যবসা করেন, স্বর্ণের ব্যবসা করেন, প্রসাধন সামগ্রীর ব্যবসা করেন, যারা সার্ভিস ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা হোটেল ব্যবসা করেন, যাদের ব্যবসার সঙ্গে কোনো না কোনোভাবে বিলাসিতা অথবা বিনোদন এই দুটি শব্দ জড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবেই, তারা উন্নতি করছেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা দেখতে পাওয়া গেলেও আলটিমেটলি সেখানে ডেভেলপমেন্ট আসছে এবং ওকালতি, মেডিকেল এই সমস্ত প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। পুরনো শত্রুতা সেটা আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে এবং সেটা কিন্তু আপনার পেশার ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। খেয়াল রাখতে হবে মানুষের সঙ্গে শত্রুতার ভাব যতটা সম্ভব বর্জন করে আপনাকে চলতে হবে। শেয়ার মার্কেটে তুলা রাশি বা লগ্নের মানুষদের অল্প বিস্তর আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া গেলেও 16 তারিখের পর থেকে তুলা কিন্তু ইমপ্রুভ করতে পারছেন, নিশ্চিন্ত থাকা যায়। বাইরের লোকের উপরে ভরসা না করে নিজের উপরে ভরসা রাখুন, নিজে পড়াশুনো করুন, বুঝে শেয়ারে ইনভেস্ট করুন, প্রফিট আপনার হবে। ঝগড়া, অশান্তি ইত্যাদি থাকছে, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখতে পাওয়া যাবে। দুই পক্ষের মধ্যে একটা অস্থিরতার ভাব, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির সম্পর্ক এটা সৃষ্টি হতে পারে এবং যদি এরকম সৃষ্টি হয় সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে কিন্তু কিছুটা স্ট্রেস ফেস করতে হবে।
তুলা রাশির মানুষদের এই সময় অতিরিক্ত কর্তব্য জ্ঞান বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই অতিরিক্ত কর্তব্য জ্ঞানের কারণে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু একটু বাড়তি ব্যয় হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা বাড়তে চলেছে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। পুরনো প্রেম ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই তুলাকে করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু মানুষ তার মনের মানুষকে খুঁজে পাবেন। নতুন প্রেম হওয়ার কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গন্ডগোল লুকিয়ে রয়েছে উচ্চবিদ্যার ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু রং ডিসিশন নেওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষজনের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারিতা তুলাকে বর্জন করতে হবে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে আরও বেশি আপনাকে প্রমিনেন্ট ডিসিশন নেওয়ার চেষ্টা করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অস্থিরতা বাড়তেই পারে। নতুন কোনো একটা শিক্ষা, বিদেশ যাত্রার ইচ্ছা ইত্যাদি সৃষ্টি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষজন তাদের এই বিদেশ যাত্রার চিন্তা, মানসিকতা তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কোনো রকম লোন করে শিক্ষা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এই সময় রং ডিসিশনের টেন্ডেন্সি অবশ্যই রয়েছে এবং বিলাসিতার একটা মাত্রা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার কারণে কিন্তু অতিরিক্ত ব্যয় বৃদ্ধির সংযোগ রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে তুলার ক্ষেত্রে। মায়ের কর্মক্ষেত্রেও কিছুটা অস্থিরতা, অশান্তির কারণে পারিবারিক সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। জীবনের সমস্যা সমাধানের উদ্দেশ্যে কিংবা জ্যোতিষ শিক্ষার উদ্দেশ্যে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আমরা থাকছি কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলায়। আগামী 26শে জুন আমরা থাকছি দুর্গাপুরে এবং জুলাই মাসের শেষ সোমবার মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়, অর্থাৎ 21 তারিখ এবং 22 তারিখ আমরা থাকছি আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য আজই কল করুন আমাদের নাম্বারে। তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা। কর্মসংস্থান বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা কিন্তু একটু দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে। কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। ইনজেক্টেবল ট্রিটমেন্ট, রং ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় পেটের সমস্যায় ভুগতে পারেন। খেয়াল রাখতে হবে, পেটের সমস্যায় যদি আপনি ভোগেন এটা কিন্তু আপনার জন্য অবশ্যই পজিটিভ। পেটের সমস্যা, ছোট কোনো সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা এই টাইপের যদি কোনো সমস্যা হয়, ব্রিদিং প্রবলেম যদি হয় কিংবা কোনো ডাইজেশন ইস্যু যদি হয়, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে অল্পের উপর দিয়ে সমস্যা কেটে গেল। চিত্রা নক্ষত্রের মানুষদের বাহন ক্রয় করা, ভ্রমণ প্রবণতা সৃষ্টি করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়।
কাজকর্মের সুযোগ চিত্রার ক্ষেত্রে বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে আইনি জটিলতায় জড়াতে পারেন। অর্থভাগ্য বেশ ভালো, পাওনা টাকা পয়সা উদ্ধারের চেষ্টা করা যেতে পারে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি আপনার ক্ষেত্রে আসতেই পারে, তবে তার কারণে যে আপনি বিরাট সমস্যায় পড়বেন তা কিন্তু একেবারেই নয়। পরবর্তী নক্ষত্র স্বাতী। কিছু প্রতারণা, কিছু হঠকারী সিদ্ধান্ত, তার কারণে ভুল হয়ে যাওয়া, টাকা পয়সা আটকে যাওয়া, রং ইনভেস্টমেন্ট, লস ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা অবশ্যই বাড়তে পারে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম, অবশ্যই বড় কোনো কাজে হাত দিতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা আপনার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে স্বাতী একটু ভাবনা চিন্তার মধ্যে পড়তে পারেন। উচ্চবিদ্যার সংযোগ রয়েছে। হঠাৎ করে টাকা পয়সা আসতে পারে। শেয়ার মার্কেটে লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে একটু আধটু অস্থিরতা বাড়তেই পারে, তবে নতুন কাজের সুযোগ আসার সঙ্গে সঙ্গে মন ভালো হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। একটু মানসিক দিক থেকে দুর্বল থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুরনো প্রেম ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। পেটের সমস্যায় অল্প বিস্তর ভুগতে পারেন। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বিশাখা এবং স্বাতী এই দুটি নক্ষত্রেরই গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ি কেনা, ভাড়া পরিবর্তন ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। তাহলে তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি কথা বলে নিতে চাই, যারা জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ পোষণ করছেন, এটাকে ভালোবাসেন, নেশা অথবা পেশা হিসেবে জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন, তারা সরাসরি ঋষিবাণীর সঙ্গে সংযুক্ত হতে পারেন। একটা প্রপার সায়েন্টিফিক কারিকুলাম, যেখানে প্রপার ফ্যাকাল্টির মেম্বার্স রয়েছে, তারা আপনাকে জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব ইত্যাদি সম্পর্কে জ্ঞান প্রদান করবেন এবং এই শিক্ষা লাভের পরে আপনি একজন প্রফেশনাল হয়ে উঠতে পারবেন। নিজের জীবন, নিজের প্রচেষ্টা তাকে একটা রূপ দিতে পারবেন, সেকেন্ডারি ইনকাম সোর্স জেনারেট করতে পারবেন। তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন আমাদের বুকিং নাম্বারে। যাই হোক, চলে আসি প্রতিকারের কথায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং ছমুখী রুদ্রাক্ষ। যাদের শরীরে স্পেশালি ব্যথা, যন্ত্রণা ইত্যাদি হচ্ছে, রোগ মুক্তির ক্ষেত্রে বাধা আসছে, তারা নিঃসন্দেহে ধারণ করুন ছয় মুখী রুদ্রাক্ষ।
এর সঙ্গে সঙ্গে যেহেতু পঞ্চমে রাহু অবস্থান করে রয়েছে, তাই মাতঙ্গী স্তোত্র পাঠ করতে পারেন, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। বাড়ির উত্তর পূর্ব কোণ কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে কম বয়সী শিশুদের শিক্ষা উপকরণ দান করলেও আপনারা কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট দেখতে পাবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সঞ্জয় ঘোষ, 20/3/1988, 1:45 PM, জন্ম বড়নগর, কলকাতা। ব্যবসাটা খুব খারাপ যাচ্ছে, আর বিবাহ কোন সালে হবে সেটা যদি একটু বলেন। সঞ্জয়বাবু, এই মুহূর্তে আপনার বিবাহের যোগ চলছে। আমরা আশা করতে পারি পাত্রী সিলেকশন হওয়ার পরে 2027-এর সেপ্টেম্বর অক্টোবরে আপনার বিবাহ হবে। ব্যবসা যেটা খারাপ যাচ্ছে এটা খুবই স্বাভাবিক। রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবার কারণে ব্যবসার ক্ষেত্রে আরও ব্লকেজ দেখতে পাওয়া যাবে, কিন্তু এই ব্যবসা থেকেই আপনি ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং সেটা দেখতে পাবেন 2025 সালের অক্টোবর মাসের পর থেকে। সুতরাং সঞ্জয়বাবু নিশ্চিন্ত থাকুন, অক্টোবরের পর থেকে আপনার অবস্থা ফিরছে, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকা যায়। এই ক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবার জন্য এবং কিভাবে এগোবেন, ব্যবসাপত্র কেমন চলছে, কোন ব্যবসায় আপনার ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে, সেই সম্পর্কে একটা প্রপার গাইডেন্স এটা আপনি নিতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।